আজ হাওড়া জেলায় নৌসাদ সিদ্দিকি ঢোকার সাথে সাথে জনতার বাদ ভাওয়া উচ্ছ্বাস যে ছবি একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাওড়া জেলায় নৌসাদ সিদ্দিকি প্রবেশ করার সাথে সাথে এ যেন একেবারে জনজোয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজ নৌসাদ সিদ্দিকি এসআইআর সহায়তা শিবির ও জনসভায় উপস্থিত হন হাওড়া জেলার খলিশানি মালপাড়া উলুবেড়িয়া এলাকায় সেখানে একেবারে দেখতে পাচ্ছেন হাজারে হাজারে মানুষ কিন্তু জমায়েত করে নৌসাদ সিদ্দিকি যাওয়ার সাথে সাথে মানুষ একেবারে তার সঙ্গে একবার সাক্ষাতের জন্যে একেবারে কীভাবে নওশেদ সিদ্দিকীকে দেখার জন্য সেখানে ভিড় করেছে সেই ছবি একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজ এই সভা থেকে নওশাদ সিদ্দিকী কী বার্তা দিলেন সেটাও আপনাদেরকে শোনানোর চেষ্টা করব দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনের ঘোষণা হওয়ার আগে থেকেই নওশাদ সিদ্দিকি বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেখানেই যাচ্ছে মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস মানুষ যেন নওশ সিদ্দিকি তথা আইএসএফরি থেকে এক নতুন দিশা পাচ্ছে এ ছবি তারই প্রমাণ দেয় নওশদ সিদ্দিকি ই যেন বাংলার প্রতিটা প্রান্তে প্রান্তে একটা করে নওসাদ সিদ্দিক প্রয়োজন এই কথা যেন বাংলার মানুষ বলতে চাইছে সরাসরি আপনাদেরকে সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নওশাদ সিদ্দিকির জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজ নওসাদ সিদ্দিকান থেকে কী বার্তা দিলেন এবং আপনাদেরকে সেটাও আমরা শোনানোর চেষ্টা করব আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ফেসবুক পেজে ডুকের পেজটি ফলো করবেন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন একেবারে সরাসরি সেই ছবি এক্সক্লুসিভলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নওশ সিদ্দিকরা আজ হাওড়া জেলায় দুটি সভা ছিল আপনাদেরকে জানিয়ে রাখি রক্ত অর্পণ শিবিরে উপস্থিত থাকছে উনসানি মোল্লাপাড়ার জগাছা এলাকায় তিনি উপস্থিত ছিলেন বিকাল সাড়ে তিনটে থেকে এবং এসআইআর সহায়তা শিবির ও জনসভায় উপস্থিত হন খলিশ মালপাড়া পুলুবেরিয়া হাওড়া জেলার মধ্যে সাড়ে পাঁচটা থেকে আজ এই সভা অনুষ্ঠিত হয় সভা শুরু হওয়ার আগে থেকে কিন্তু হাজারে হাজারে দর্শক ভিড় করতে থাকে প্রিয় নেতা নৌশেদ সিদ্দিক এখানে এসে কি বার্তা দেবেন ভাঙড়ের বিধায়ক নরশেদ সিদ্দিক আজ এখান থেকে কী বার্তা দিলেন সরাসরি আপনাদেরকে সেই ছবি আমরা শোনানোর চেষ্টা করব সরাসরি আপনারা শুনতে থাকেন

पश्चिम अधिकार

যদি কারো নাম না আসে যদি চোর তাকে বলবে ভাই জানে সে খুলছে খুলি শরীর জানলাম কি এসে বলে গিয়েছে যদি কারো নাম না তার জন্য ভাই জানে আইনি লড়াই করবে তো আমার অমুকের নাম আসেনি ধর কাগজের জেরক জোর ভাই জানের কাছে পাঠা আপনাদের আর কিচ্ছু করতে হবে না বাকিটা কে বুঝে নেবে আপনাদের ভাই বিশ্বাস করেন তো কজন বিশ্বাস করেন যে ভাই জানা আমাদেরকে বিপদে চলে যাবে এই বিশ্বাসটা হয়তো হাতটা একটু তুলে রাখুন হাতটা তুলে রাখুন এই উত্তরপত্রটাই আমি লাইকার জন্য যথেষ্ট কারণ যদি মাস্টার উশাই দেখেছি আমি সঠিক উত্তর দেওয়ার বল আমার উত্তরপত্র যদি লালকালে মেরে যায় আমার কাছে কিন্তু একটা কপি আছে ভাই মাস্টার কিন্তু

যোগাযোগ করতে হবে ফুটেজ নিয়েছে মমতা ব্যানার্জি আমার যাই ভাই দুনিয়া ছেড়ে চলে গেল তার দলের লোকেরা এসে অনেক কিছু বললো আমি আমি সকলে আসতে পারতাম এই ভাই আমাকে আসতে বলেছিল আমি কি বলেছি ভাইকে বলো কি বলেছি আমি আমি একথা বলেছি যে ভাই আমি পরে আসবো আগে চাকরিটা নিয়ে নাও যা পাবে নিয়ে নাও আমি পরে আসবো মিথ্য কথা বলছি আমি ওখানে আরো কচিং ছিল তো ভাই

কি বললাম আপনাদের নাম আসবে আমরা আশা করব নাম আসবে আশা করব যদি না নাম আসে কৌশলী ভয় পাবেন না কি বললাম ভয় পাওয়ার দরকার নাই আপনাদেরখানে নেতৃত্ব ঐ অঞ্চলের ভাই تاسو ভাই এ আছে ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার এটাও বলে যাচ্ছি ঘটনা চক্র যদি দিক উলম্বিয়া কোন রাজনৈতিক রূপের বন্ধু নাম আসেনি

জনের কাজ করো তো এবার আপনাকে বলেন আমি কেন বারবার বলেছি আতঙ্কিত হবেন না ধরির কাজ করছে তলাই মাঝে মাঝে হাত দিতে হইতো নাকি উপরে একটা নিচে কাট দিত ঠিকঠাক বলছি তো নাকি আচ্ছা কাজ করছেন এদিকে মাথা এস আয়ার হবে এস আয়ার হবে এস আয়ার হাতে তো ছুচ উঠে যায় ভাই কি গো কাপড় কাটছো কাটিং মাস্টার এস আয়ার হবে ও তো ব্যাংকের জায়গায় সাত কাটা ফেলবে বাচ্চাদের ফ্রক কেনার জায়গায় তো মেয়েদের থেকে ছেলেদের ফ্রক জামা গেঞ্জি কেনে ফেলবে যদি মাথায় টেনশন নিয়ে কাজ করো আমি আপনাদের বলবো যে কাজ করেন আপনারা দর্জির হোক জরির হোক যাই হোক আপনারা আপনাদের বিন্দাস কাজ করুন আমাদের ভিডিও দেওয়া আছে ফেসবুকে আমার পেজও আছে আপনারা ফর্ম ফিল আপ করুন নাহলে আমাদের নেতৃত্বদের সহযোগিতা নিন এরা ফর্ম ফিল আপ করবে বা ওখানে দেখবেন তৃণমূল সিপিএম কংগ্রেস অনেকে বোধ করেছে আপনারা আমাদের কাছে আসতে বলেন বা ওদের কাছে যেতে বলেন এখানে আমি কোনো ভেদাভেদ রাখতে চাই না আমার চাই বৈধ ভোটারের নামটা থাকুক সেখানে আপনি জেরক্স ফর্ম নিয়ে গিয়ে ফিল করে নিয়ে এসে ঘরেও ফিল করতে পারেন গিয়ে ঠান্ডা মাথায় ফিল করবেন ফিল করে জমা দিয়ে রিসিপ্টটা নিয়ে নিন জুরির কাজটা মন দিয়ে করুন এমনি জুরির অবস্থা খারাপ হয়ে গেছে বেশি কাজ করতে হচ্ছে কম কামানি পেচ্ছে আজকে দাঁড়িয়ে দেখেন আলোচনা করার দরকার ছিল যে জরির একটা সময় এত ডিমান্ড ছিল এখন কমে গেলে কেন ডিমান্ড এখন কমে নি মজুরি কমিয়ে দেয়া হয়েছে মূর্তিখারে দালাল ভুল ফোড়ে না আপনাদের মজুরি কে চুরি করছে সরকারের কাজ ছিল এই দর্জি এই চরি শ্রমিকদের লাইনে লাগিয়ে দিচ্ছে